28/1/2026 এই দিন 111 হচ্ছে, অর্থাৎ ইচ্ছা পূরণের জন্য আরেকটি portal খুলছে। ইউনিভার্স, ঈশ্বর আপনাকে সুযোগ দিচ্ছে ইচ্ছা পূরণের জন্য। 2 + 8 = 1, জানুয়ারি মাস মানে 1, 2 + 0 + 2 + 6 = 1, তাহলে হচ্ছে 111। এই দিন কি করবেন আপনার কোনো বিশেষ ইচ্ছা পূরণের জন্য? এই দিন অবশ্যই ভোরবেলা উঠে যাবেন, 5টা 55 মিনিটে এই কাজটি করবেন। আগের থেকে একটি সূর্য যন্ত্রম প্রস্তুত করে রাখবেন। এই যন্ত্রমটি আপনি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, আমি দিয়ে দিয়েছি যন্ত্রমটি। এই যন্ত্রমটি প্রস্তুত করে রাখবেন সাদা কাগজের মধ্যে লাল রঙের পেন দিয়ে, অর্থাৎ লাল কালির পেন দিয়ে যন্ত্রমটি অঙ্কন করে রাখবেন আগের থেকে। ঠিক 5টা 55 AM এই সময় এই যন্ত্রমের তলায় আপনার যে কোনো তিনটি ইচ্ছা পরপর লিখবেন। আপনাদের যদি যে কোনো একটি ইচ্ছা হয় একটি ইচ্ছাও লিখতে পারেন, অথবা আপনাদের যদি তিনটে ইচ্ছে থাকে তাহলে পরপর প্রায়োরিটি অনুযায়ী তিনটি ইচ্ছা লিখবেন। এরপর একটি মন্ত্র জপ করবেন 51 বার, পারলে 108 বার জপ করবেন। ওম রাং রিং রৌং স সূর্যায় নমঃ। আমি স্ক্রিনের মধ্যে মন্ত্রটি দিয়ে দিচ্ছি। এই মন্ত্রটি 51 বার, পারলে 108 বার জপ করবেন। এরপর কাগজটিকে ফোল্ড করবেন, ফোল্ড করে ঠাকুরের আসনে রেখে দেবেন। ওই দিন যখন 5টা 55 PM হবে, কি করবেন? কাগজটিকে ঠাকুরের আসন থেকে নিয়ে নেবেন, নিয়ে আপনার বাড়ির আশেপাশের যে কোনো মন্দিরে যাবেন। মন্দিরে যে প্রণামী বাক্সগুলো আছে, দান বাক্সগুলো রয়েছে, ওই কাগজটিকে প্রণামী বাক্সের মধ্যে ঢুকিয়ে দেবেন আর আপনার সামর্থ্য মতো কিছু দক্ষিণা ওর মধ্যে দিয়ে দেবেন। আর অবশ্যই আপনার মনস্কামনা জানিয়ে আসবেন আপনি যেই মন্দিরে যাচ্ছেন। দেখবেন আপনার যা কিছু মনস্কামনা রয়েছে সেই মনস্কামনা ইউনিভার্স, ঈশ্বর অবশ্যই পূরণ করে দেবেন খুব দ্রুত, খুব শীঘ্র। কাজটি কিন্তু করতে একদমই ভুলবেন না, অবশ্যই কাজটি করবেন। আর কমেন্টে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি একবার লিখে দেবেন। ভালো থাকুন।